সদ্য প্রয়াত হয়েছেন গ্রেটার ডেমোক্রেটিক পার্টির প্রধান এবং রাজবংশী উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান বংশীবদন বর্মনের মা। শতায়ু এই মহীয়সী নারীর পরলোক গমনের খবরে শোকস্তব্ধ হয়ে পড়েছে তার অনুগামী ও শুভানুধ্যায়ীরা। এই দুঃসময়ে পাশে দাঁড়াতে আজ দিনহাটার পুটিমারি গ্রাম পঞ্চায়েতের জড়াবাড়ি এলাকার বংশীবদন বর্মনের বাড়িতে গিয়ে সমবেদনা জানান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান এবং প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়, Coochbehar পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতা। এদিনের এই সফরে উপস্থিত ছিলেন খোকন মিয়া ও পরিমল বর্মনও।
Coochbehar ডেমোক্রেটিক পার্টির সুপ্রিমো তথা রাজবংশী উন্নয়ন পর্ষদের মাননীয় চেয়ারম্যান শ্রী বংশীবদন বর্মনের মা পাঁচ দিন আগে প্রয়াত হয়েছেন। আজকে আমরা তার বাড়িতে এসেছি, মাননীয় রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় সহ আমরা সকলে তাকে সমবেদনা জানাতে। প্রায় একশো বছর বয়সে বংশীদার মা প্রয়াত হয়েছেন। আজকে বংশীদার গ্রামের বাড়ি দিনহাটা এক ব্লকের পুটিমারি ওয়ানের এই খড়খড়িয়া গ্রামে আমরা এসেছি। তার পরিবারের সকলের সঙ্গে কথা বললাম, বংশীদার সঙ্গে দেখা হলো, আমরা তাকে সমবেদনা সমব্যথী জানালাম। বংশীদার মায়ের আত্মা চিরশান্তি কামনা করুক এটা প্রত্যাশা করি এবং বংশীদা মায়ের ক্রিয়া কর্ম সম্পন্ন করে আবারও পুনরায় তার কাজে ফিরে আসুন এই প্রত্যাশা করছি। বংশীদা অত্যন্ত নিষ্ঠা করে মায়ের এই কাজ করছেন। আমরা আশা করছি তিনি সমস্ত কাজ সম্পূর্ণ করে তেরো দিনের পর তিনি তার নিজ নিজ কাজে আবার উদ্যোগী হবেন।
শ্রদ্ধা জানিয়ে পার্থপ্রতিম রায় বলেন, একজন শতায়ু মায়ের প্রয়াণ কোনো সন্তানের পক্ষে অত্যন্ত বেদনাদায়ক। বংশীবদনবাবু দীর্ঘদিন ধরে রাজবংশী সমাজের উন্নয়নে কাজ করে চলেছেন। এই শোকের সময়ে আমরা সবাই তার পাশে আছি। তার মা যেন পরলোকে শান্তি পান এই কামনা করি। ঘনিষ্ঠদের মতে, শীঘ্রই মাতৃশ্রাদ্ধ ও অন্যান্য ধর্মীয় আচার শেষ করে বংশীবদন বর্মন আবারও তার স্বাভাবিক কর্মজীবনে ফিরে আসবেন বলে আশা করা হচ্ছে। Bureau news, A B N twenty four into seven, Coochbehar.